আসসালামু আলাইকুম সবাইকে, the beauty of the unknown এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় একটি জায়গা নিয়ে। এর নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এটি এমন একটি অঞ্চল যেখানে অসংখ্য জাহাজ এবং বিমান কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেছে। সত্যিই কি এখানে কোনো অস্বাভাবিক শক্তি কাজ করে, নাকি সবই কেবল কাকতালীয়? চলুন খুঁজে বের করার চেষ্টা করি। বারমুডা ট্রায়াঙ্গেল আসলে সমুদ্রের একটি নির্দিষ্ট এলাকা। এটি উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত, যার তিনটি মূল পয়েন্ট হল মিয়ামি, যুক্তরাষ্ট্র, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দুকে যোগ করলে একটি ত্রিভুজ আকৃতি পাওয়া যায়, তাই একে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। এই এলাকার আয়তন প্রায় পাঁচ লাখ বর্গ মাইল, আর এ কারণেই এটি নাবিক ও বিমান চালকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ। বারমুডা ট্রায়াঙ্গেলকে ভয়ঙ্কর করে তুলেছে এর অদ্ভুত অদৃশ্য হওয়ার ঘটনাগুলো। সবচেয়ে বিখ্যাত ঘটনা ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তখন মার্কিন নৌবাহিনীর পাঁচটি বিমান প্রশিক্ষণের সময় হঠাৎ করে উধাও হয়ে যায়। এই ঘটনার নাম দেওয়া হয় ফ্লাইট উনিশ। উদ্ধার করতে যে বিমান পাঠানো হয় সেটিও অদৃশ্য হয়ে যায়। আজও এই ঘটনার কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। শুধু বিমান নয়, অনেক জাহাজও এখানে হারিয়ে গেছে। যেমন মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস সাইক্লপস উনিশশো আঠারো সালে তিনশো এর বেশি নাবিকসহ অদৃশ্য হয়ে যায়। এ পর্যন্ত এটিই মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় অদৃশ্য হওয়ার ঘটনা। যদিও অনেকেই বারমুডা ট্রায়াঙ্গেলকে রহস্যময় শক্তির জন্য দায়ী করেন, তবে বিজ্ঞানীরা এর বিভিন্ন যৌক্তিক ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, এখানে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তিত হয়। হঠাৎ করে ঝড়, ঘূর্ণিঝড় কিংবা বিশাল ঢেউ সৃষ্টি হয়, যা জাহাজ ও বিমানকে বিপদে ফেলতে পারে। দ্বিতীয়ত, এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কিছু অস্বাভাবিকতা রয়েছে। এর ফলে নেভিগেশন সিস্টেম বা কম্পাস বিভ্রান্ত হতে পারে। তৃতীয়ত, কিছু বিজ্ঞানী মনে করেন সমুদ্রের তলদেশ থেকে মিথেন গ্যাস বেরিয়ে আসে। এই গ্যাস পানির ঘনত্ব কমিয়ে দেয় এবং বড় জাহাজও মুহূর্তে ডুবে যেতে পারে। অন্যদিকে অনেক ঘটনা আসলে মানবিক ভুল বা যন্ত্রপাতির ত্রুটির কারণেও ঘটতে পারে। রহস্য বাড়ানোর পেছনে মিডিয়া ও গল্পকারদেরও ভূমিকা আছে। অনেক ঘটনার বিস্তারিত প্রমাণ পাওয়া যায়নি বা পরে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। তবে এখনও কিছু ঘটনা অজানা থেকে গেছে যেগুলো মানুষকে ভাবতে বাধ্য করে, এখানে সত্যিই কি কোনো অস্বাভাবিক শক্তি আছে? কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেল কেবলই কল্পনা এবং অতিরঞ্জন। আবার কেউ বলেন এর ভেতরে এখনও অজানা রহস্য লুকিয়ে আছে। তাহলে আসলেই কি বারমুডা ট্রায়াঙ্গেল অজানা শক্তির খেলা নাকি বিজ্ঞানের সহজ ব্যাখ্যা? এ প্রশ্নের উত্তর হয়তো একদিন আমরা পাব। তবে একটি বিষয় নিশ্চিত, বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সবচেয়ে আলোচিত ও রহস্যময় স্থানগুলোর একটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না।